এ তারগোল্লা কোথায় যাবা?
তো আমরা আজকে বেরিয়ে পড়েছিলাম বহরমপুর থেকে নদিয়া জেলার উদ্দেশ্যে। তো কী জন্য আমরা নদিয়া যাব তা ভিডিওটা পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন, আপনাদেরকে সব ডিটেলস বলছি। আজ আমি যাব বেথুয়াডহরি অভয়ারণ্যে, এক অনন্য প্রাকৃতিক জঙ্গলের ভেতর, যেখানে মানুষ আর প্রাণী একসাথে টিকে আছে প্রকৃতির ছায়ায়। আমরা ফাইনালি এখন স্টেশনে নেমে পড়েছি। এখন যাব বেথুয়াডহরি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, দেখা যাক। এখানে পার্টিগুলো আছে, বন্ধুগুলো সব যাচ্ছে। তো চলুন আপনাকে ডাইরেক্ট ওখানে দেখাচ্ছি। তো এখান থেকে কত দূর আমরা জানি না, আর প্রথম আসছি। তো দেখা যাক, টোটোতে যাব, কত টাকা ভাড়া নেবে কি নেবে সব আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো ডাইরেক্ট স্যাংচুয়ারিতে দেখা হচ্ছে। তো বেথুয়াডহরি স্টেশন থেকে নেমেই আমরা কিছুক্ষণ হেঁটে ন্যাশনাল হাইওয়ের ধারে পৌঁছে গেলাম এবং টোটোতে চেপে বসলাম। তো এটা এখন বারো নম্বর জাতীয় সড়কে আছি আমরা, এই এখানে বন্ধুরা আছে। তো তো আমরা যাবো এখন। কতক্ষণ লাগবে দাদা যেতে এখান থেকে? দশ মিনিট। হ্যাঁ ফরেস্ট। তো দশ মিনিট লাগবে, আমরা দশ মিনিট অপেক্ষা করবো। এই এখানে কসমো বাজার আছে। তো দশ মিনিট বললেও আমরা দশ মিনিটের আগেই পৌঁছে গিয়েছিলাম। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি বেথুয়াডহরি অভয়ারণ্য নদিয়া জেলায়। তো ভিতরে ঢুকবো, কি কি প্রাণী আছে কি না আছে সব দেখবো, পাখি কি কি জন্তু আছে সব দেখবো। কি রে বাদুল্লাহ, এক্সাইটেড তো?
I am very excited.
ঠিক আছে, সবাই Excited আছে।
Excited.
ফারদিন দা, তুমি এক্সাইটেড তো নতুন দেখার জন্য?
I'm so excited, so excited.
তো দেখা যাক ভিতরে কি কি আছে নাকি। তো ভিতরে কি কি প্রাণী আছে সব দেখবো আমরা। তো কিছু কিছুক্ষণের মধ্যে আমরা ভিতরে ঢুকে যাবো। তো চলুন দেখা যাক। এই গেট দিয়ে আমরা ঢুকবো এখন। এখানে কি লেখা আছে এখানে? তো এখানে আমরা এখন ঢুকে পড়েছি, দেখা যাক ভিতরে কি কি না আছে সব দেখবো এবার। এখানে সুন্দর সুন্দর বসার জায়গা আছে এখানে। তো আমি এই জায়গা সম্বন্ধে বা বেথুয়াডহরি বন্যপ্রাণ অভয়ারণ্য সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত একটি সংরক্ষিত বনভূমি, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। উনিশশো আটান্ন থেকে উনষাট সালে এই বনভূমির সৃজন কাজ শুরু হয় এবং উনিশশো আশি সালে সরকারিভাবে বন্যপ্রাণ অভয়ারণ্য হিসাবে ঘোষিত হয়। কি ঘন জঙ্গল, আমি প্রথমবার এলাম, একদম এক্সাইটেড। কি কি প্রাণী আছে, ঘড়িয়াল, হরিণ শুনলাম এগুলো আছে, এগুলো দেখার জন্য খুব এক্সাইটেড। এগুলো আদৌ কি দেখতে পাবো কি পাবো না দেখা যাক।
Hello guys.
হরিণ কই? হরিণ তো পা দেখা পাই না।
I think এখানে মনে হয় হরিণকে খাবার দেওয়া হয়, এখানে হরিণ আছে, তো ভাগ্যে থাকলে দেখতে পাবো, আসার সময় দেখা যাক।
জঙ্গলের
তো এখানে ঘড়িয়ালের বাসাতে এসেছি, তো ঘড়িয়ালের কোনো নামগন্ধ নেই, কিছু দেখতে পাওয়া যায় না ঘড়িয়ালের। এই দেখো, ঘড়িয়ালটা এখন দেখতে পাওয়া গেছে অনেকক্ষণ পর।
দুটো দুটো ঘড়িয়াল না সাপ? কিছু তো বুঝছি না। ছুটছে নাকি কিছু? সাপ তো এটা।
এখানে এসে কিছু দেখতে পায় আর না পায়, প্রকৃতির শান্তিটা আছে ভালো। কোনো পাখির কিচিরমিচির আওয়াজটা পাওয়া যাচ্ছে ভালো। তো আমি র্যান্ডম মানুষের সঙ্গে কিছু কমিউনিকেশন করার চেষ্টা করব, দেখি তারা কথা বলছে কিনা। আপনি এখানে প্রথম, আমি জাস্ট একটু কমিউনিকেশন করার চেষ্টা করছি র্যান্ডম মানুষের সঙ্গে, কিন্তু তারা রাজি হচ্ছে না। তার সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু সে কোনো কথা আমার সঙ্গে বললো না। তো মনে হালকা দুঃখ নিয়ে এগিয়ে পড়লাম। সামনে মনে হয় ময়ূর বা অন্যান্য পাখি টাখি আছে, দেখবো, আপনাদেরকেও দেখাবো।
হয়েছিস
আর একটা নীল গায়ে বলে প্রাণী আছে, তোদের সঙ্গে আমি ওকে মানাচ্ছি।
নীল গায়ে ফিল গায়ে সব বেঁচে দিয়ে তো যেরকম আশা নিয়ে এসেছিলাম সেরকম কিচ্ছু হলো না, কিছু দেখতে পেলাম না। শুধু প্রকৃতির শান্তিটাই আছে, আর কিচ্ছু নেই। এই মিউজিয়ামে কাজ চলছিল, তার জন্য ঢুকতে পারিনি।
এখান থেকে আমরা বেরিয়ে গেলাম, যেটা দেখতে এসেছিলাম সেটা দেখতে পেলাম না। খুব মানে আর ভালো লাগলো না, একদম বাজে। তো আমরা সেই বেথুয়াডহরি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি ঘোরা হলো, মন মতন ঘুরতে পেলাম না, একদম বাজে, কিচ্ছু নেই। গার্ডদেরও ব্যবহার খুব একটা ভালো নয়। তো আমরা এখন লাঞ্চ করতে ঢুকবো, সামনে একটা হোটেল আছে এই সামনে। তো আমরা এখানে লাঞ্চ করতে এসেছি, একদম বাড়ির মতো, হোটেল না বললেই চলে, এটা একদম বাড়ি। এখানে আমরা খাবো, খাবারটা কেমন দেখবো আমরা।
এখানকার খাবারটা দারুণ ছিল, একদম টপ রেটেড। তো এটার নাম সাগরিকা হোটেল, একদম বেথুয়াডহরি অভয়ারণ্যের একদম উল্টো দিকে, ঠিক উল্টো দিকে। এখানে এসে প্রাকৃতিক সৌন্দর্য আর খাবারটাই ভালো লেগেছে। তাছাড়া অভয়ারণ্যের মধ্যে কিচ্ছু নেই, হরিণ টরিণ কিচ্ছু নেই, শুধু টাকা আর সময় দুটোই নষ্ট করা হলো।